প্রচণ্ড দাবদাহের মধ্যেই স্থির করে ফেলেছিলাম তারকেশ্বরে বাবা তারকনাথের পূজা দিতে যাব। তাই 44 ডিগ্রি তাপমাত্রায় Bankura যখন পুড়ছে, তখন বাইরে একটু শ্বাস নিতে যাওয়াটা আমার খামখেয়ালি মাত্র। কিন্তু বাবার পূজা না দিলে কি হয়? তাই হর হর মহাদেব বলে বেরিয়ে পড়লাম। সকাল 9:30টায় ট্রেন গোঘাট থেকে Tarakeswar. ট্রেনের পথে যেতে যেতে সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক আমাদের এই গ্রাম বাংলার অপূর্ব দৃশ্য দর্শন করতে করতে এগিয়ে চললাম বাবার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা প্রথম স্টপেজ অর্থাৎ প্রথম স্টেশন আরামবাগে এসে পৌঁছালাম। এরপর আমরা আরামবাগ থেকে মায়াপুর, তকিপুর, নসিবপুর হয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে এগিয়ে যাব। তবে মায়াপুর মানে কিন্তু এটা সেই ইস্কনের মায়াপুর নয়, এ আসলে আমাদের Hooghly জেলার মায়াপুর। ট্রেন মোটামুটি ধীর গতিতেই আমাদের এগিয়ে চলেছে, আর আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে সুন্দরভাবে উপভোগ করছি আমাদের এই জার্নিটা। আমাদের ট্রেন Tarakeswar স্টেশনে এসে পৌঁছালো। স্টেশন চত্বরে খুব একটা ভিড় কিন্তু লক্ষ্য করলাম না। তখন কটা বাজবে, হয়তো 10:30 বাজছে বা 10টা 10 বাজছে। স্টেশন চত্বরটা দেখুন কত ফাঁকা। Tarakeswar স্টেশন আগের তুলনায় স্টেশনটা দেখলাম অনেকটাই বড় হয়েছে। এরপর আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে চললাম এবং ওই 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়েই টিকিট কাউন্টারের কাছ দিয়ে আমরা বেরিয়ে যাবো। এখানটা হলো সেই টিকিট কাউন্টার যেখানে টিকিট কাটতে হয়। আর এরা হচ্ছে বাবার পান্ডা, বাবার মন্দিরের সব পান্ডারা কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে। এখান থেকেই ভক্তদের ধরে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে তারা যাবে। বাবার মন্দিরে যাওয়ার পথে এই ফটকটা অর্থাৎ এই প্রধান প্রবেশপথটি আপনারা দেখতে পাবেন এবং ওর ভিতর দিয়ে এগিয়ে গেলেই এখানেও বেশ কিছু পান্ডা দাঁড়িয়ে আছে। এরা কিন্তু ভক্তদের মন্দিরের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্যই আছে এবং এদের সঙ্গে গেলে এরা পূজার সব কিছু উপকরণ এবং সব কিছু বন্দোবস্ত কিন্তু এরা করে দিবে। অর্থাৎ আমি বলতে চাইছি আর কি, ওই ফেলো করি মাখো তেল, এই ব্যাপার। বাবার মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখুন অনেক ভিড় কম, ধারে প্রচুর দোকান, পূজার উপকরণের প্রচুর দোকান, এছাড়া বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং মালা, দড়ি নানা রকম এখানে বিক্রি হচ্ছে। বাবার মন্দিরের পাশেই আছে কিন্তু দুধ পুকুর। এই দেখুন পূজার উপকরণ কি সুন্দর সাজানো আছে। ঘট, বিভিন্ন দামের ঘট আছে, 50 টাকা থেকে শুরু, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এখানে ডালা পাওয়া যায়। মন্দির চত্বরে কিন্তু এসে দেখলাম মোটামুটি ভক্ত ভালোই আছে এবং সকলেই পুজো দেওয়ার জন্য এবং বাবাকে দর্শন করার জন্য অত্যন্ত আগ্রহের সঙ্গে সকাল থেকেই এসে তারা উপস্থিত হয়েছে। বাবার মন্দিরের চত্বরটি দেখুন, চারিদিকে কি সুন্দর সাজানো গোছানো। পুরুষ ভক্তরা কিন্তু পুজো দেওয়ার জন্য রেডি হচ্ছে এবং দোকান থেকে সকলেই উপকরণ কেনায় ব্যস্ত আছে। বাবার পূজার জন্য স্পেশাল একদম এখানে উপকরণ রেডি করা আছে। আকন্দ ফুলের মালা স্পেশালি শিবের পূজার জন্য যেটা খুব প্রয়োজন সেটা আছে অবশ্যই। এখানে অনেক দোকান আছে, আপনার যেখানে পছন্দ সেখান থেকেই কিন্তু উপকরণ কিনে নিতে পারবেন এবং আপনি ওদের দোকানেই আপনার জুতো জোড়া কিন্তু ওখানে রাখতে পারেন, রেখে কিন্তু আপনি বাবার মন্দিরের দিকে এগিয়ে যাবেন। এই হচ্ছে বাবার মন্দির, বহু প্রাচীন মন্দির। এই মন্দির অত্যন্ত জাগ্রত দেবতা আমাদের এই তারকনাথ, বাবা তারকনাথ অত্যন্ত জাগ্রত দেবতা। এখানে বাবার বৃষ অর্থাৎ ষাঁড়ের মাথাতেও অনেকে জল ঢালছে, আর এখানে দীপ ধূপ দিয়ে ওখানে পূজাও করছে। কিন্তু বাবার মন্দিরটাকে আমি বিভিন্ন প্রান্ত থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ওই হচ্ছে বাবার মন্দির। এখানে দোকানগুলো দেখুন, প্রচুর দোকান আছে এখানে, এত দোকান আছে মানে আপনি ভাবতেই পারবেন না। রাস্তার দুধারে শুধু দোকানে ভর্তি। আর এখানে পূজা দিতে গেলে আপনাকে মোটামুটি দুপুর 2টোর মধ্যে চলে আসতে হবে, 1:30 2টোর মধ্যে অবশ্যই এসে যেতে হবে এবং বাবার গর্ভ মন্দিরে ঢুকে আপনি পুজো দিতে পারবেন। এই দেখুন বাবার গর্ভ মন্দিরে, এই দেখুন বাবার গর্ভ মন্দিরে যাওয়ার জন্য সবাই লাইন দিয়ে আছে। আমি আপনাদের পূজার উপকরণগুলোকে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বাবার গর্ভ মন্দিরে যাওয়ার জন্য। এই লাইন এগিয়ে যাবে এবং একে একে বাবার শিবলিঙ্গে ফুল এবং জল ঢেলে প্রণাম করবে। এই পদ্ধতিতে কিন্তু এখানে বাবার দর্শন করা হয়।
বাবার এই পুণ্য দর্শন যদি আপনারা পেতে চান অবশ্যই কিন্তু সময় মতো চলে আসবেন। শনিবার এবং রবিবার এই দুদিন 2টা পর্যন্ত খোলা থাকে এবং অন্যান্য দিন 1:30 পর্যন্ত খোলা থাকে। এখানে দীপ ধূপ জ্বালিয়ে সকলেই প্রণাম করছে, মানত করছে, যার যার মনোবাসনা বা ইচ্ছা আছে তা বাবার উদ্দেশ্যে কিন্তু জানাচ্ছে। এই যে মূল মন্দির কিন্তু এইটি, ভিতরে গর্ভ মন্দিরে বাবার শিবলিঙ্গ আছে। ওই যে দেখুন পান্ডারা বা সন্ন্যাসীরা আছে, পূজা কিন্তু ওখান থেকেও দিতে পারেন, বাইরে থেকেও পূজা দিতে পারেন। এইটা হলো বাবার দুধ পুকুর, এটা মন্দিরের পাশেই অবস্থিত। এখানে ভক্তরা সবাই স্নান করে হত্যা দিয়ে বাবার কাছে পুজো দেয় এবং অনেকেই এই জল মাথায় স্পর্শ করে পুণ্য সঞ্চয় করে। এবং শ্রাবণী মেলার সময় এখানে প্রচণ্ড ভিড় হয়, বা শ্রাবণী পূর্ণিমায় যে এখানে জল ঢালার রেওয়াজ আছে তা অত্যন্ত জনপ্রিয় এবং প্রচুর ভক্ত এবং প্রচুর সন্তানেরা, বাবার সন্তানেরা আসেন এখানে বাবার মাথায় জল ঢালার জন্য। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই এখানে আসবেন, বাবাকে দর্শন করে যান এবং বাবার দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল দিন। আপনাদেরকে আমি বাবার সেই দুধ পুকুরটা দেখাচ্ছি, আপনারা দেখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।